টিকটক অ্যাপসের টিক টক ভিডিও বানিয়ে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করা যায়, এই কথাটা আমরা অনেকের মুখে শুনছি, কিন্তু আমরা এখন পর্যন্ত টিকটক থেকে একটা টাকাও ইনকাম করতে পারি নাই। কি আপনি টিকটক থেকে একটা টাকাও ইনকাম করতে পারছেন? আমি 100% শিওর আপনিও টিকটক থেকে একটা টাকাও ইনকাম করতে পারেন নাই, কারণ টিকটক তো বাংলাদেশে কোনো টাকা দিচ্ছে না। আপনি কিভাবে বাংলাদেশে টিকটক থেকে টাকা ইনকাম করবেন? তবে যারা এই ধরনের ভিডিও বানাচ্ছে যে টিকটক থেকে আমি এত হাজার টাকা পাইছি, টিকটক থেকে টাকা পেয়ে আমি মোবাইল কিনছি, আমি ওটা করছি সেটা করছি, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। জাস্ট তাদের ভিডিওতে ভিউ লাইক বাড়ানোর জন্য তারা এই ধরনের কথা বলে। যখন আমরা টিকটক ফরওয়ার্ডে দেখি একটা ভাই অথবা একটা বোন বলতেছে যে আমি টিকটক থেকে এত টাকা পাইছি এবং টাকাও দেখায়, তখন সেই ভিডিওগুলো আমরা দেখি যে উনি কিভাবে টিকটক থেকে টাকা পাইছে, আমিও তো টিকটকে ভিডিও বানাই, আমি কেন পাচ্ছি না? যখন আমরা সেই ভিডিওটা দেখি ওই ভিডিওটা প্রচুর পরিমাণ ভাইরাল হয়। তো যখন ওই ভিডিওটা ভাইরাল হয়, সে তো ভিউ লাইকের জন্য ভিডিও বানাচ্ছে, তখন সে আরও এরকম ভিডিওগুলো বানা যায়, আমি টিকটক থেকে টাকা পাচ্ছি, এই মাসে এত হাজার টাকা পাইছি, ওই মাসে এত হাজার টাকা পাইছি, টিকটকের টাকা দিয়ে আমি ওটা করতেছি সেটা করতেছি, মানে এই ধরনের ভিডিও বানালে তো তার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, তাই সে এই ধরনের ভিডিওগুলো বানা। আসলে টিকটক থেকে কিন্তু বাংলাদেশে টাকা ইনকাম করা যায় না।
যাদের ইনস্টাগ্রাম আইডিতে ফ্রিতে ফলো বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করব। এখানে আপনার রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দিবেন। তো আমি আমার ইউজার নেমটা কপি করলাম, কপি করে সাইডে চলে গেলাম। এখানে আমি সেই ইউজার নেমটা পেস্ট করে দিলাম, তারপরে এখানে একটা ক্লিক করলাম। দেখেন এখানে আমার ইনস্টাগ্রামের প্রোফাইল পিক শো করতেছে, যেহেতু আমাকে বলছে 280টা ফলোয়ার দিবে, তো আমি এখানে যে 280 লিখে দিলাম, তারপরে যে স্টার্টে ক্লিক করলাম। এখানে আমাকে 120 সেকেন্ড সময় দিচ্ছে, 120 সেকেন্ডের ভিতরে আমার ইনস্টাগ্রাম আইডিতে 280টা ফলোয়ার বেড়ে যাবে। অলরেডি দেখেন যে ফলোয়ার আসা স্টার্ট করছে, উপরে নোটিফিকেশন দেখেন, এই যে দেখেন ফলোয়ার আসা স্টার্ট করছে, একটার পর একটা ফলো আসতেছে। টাইম শেষ, আমার 280টা ফলোয়ার বাড়ি গেছে। কাজটা সম্পূর্ণ নিজ রিস্কে করবেন।
বাংলাদেশে টিকটক থেকে টাকা ইনকাম করার একটা সিস্টেম করে দিছে, যখন আপনার টিকটক আইডিতে 10,000 ফলোয়ার হবে এবং আপনার ভিডিওগুলো একেবারে পারফেক্ট ভাবে হবে, টিকটক কমিউনিটি গাইডলাইনের বাইরে যাবে না, আপনার ফেস করে আপনি ভিডিও তৈরি করবেন, তখন আপনার টিকটক আইডিতে আপনি গিফট অপশন চালু করতে পারবেন। যদি আপনাকে কেউ গিফট করে তাহলে আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। ভাই আমাদের টিকটক আইডিতে লাখ লাখ ফলোয়ার, তারপরে কিন্তু আমরা একটা গিফটও পাই না, তাহলে আপনি কিভাবে পাবেন? আসলে সেখান থেকেও কিন্তু কোনো প্রকারের টাকা ইনকাম করা যায় না। তবে টিকটক ভিডিও বানিয়ে সেম টিকটক ভিডিওর মতো যদি আপনি ইউটিউব অথবা ফেসবুক পেজে ভিডিও পোস্ট করেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি 100% ইনকাম করতে পারবেন। যেমন আপনি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, এখান থেকে কিন্তু আমার ইনকাম হচ্ছে, কিন্তু এই ভিডিওটা যদি আমি টিকটকে ছাড়তাম, ওখানে কিন্তু ফাও ফাও মানুষ দেখতো, 1 লাখ 2 লাখ 1 মিলিয়ন 2 মিলিয়ন ভিউয়ার্স হইতো, কিন্তু আমি সেখান থেকে একটা পয়সাও পাইতাম না। আর এখানে কিন্তু হাজার লাখ যতই ভিউ হোক না কেন, তো এখান থেকে কিন্তু আমি টাকা পাচ্ছি। এবং সেম ভিডিও যদি আমি আবার ফেসবুক পেজে ছাড়ি, সেখান থেকেও টাকা পাবো। সেম ভিডিও যদি আমি এই যে ইনস্টাগ্রামে ছাড়ি, সেখান থেকেও টাকা পাবো। তো আমরা জানি টাকা ইনকাম করার অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম। হ্যাঁ, আমরা সেগুলোতে ভিডিও না দিয়ে, এগুলোতে আমরা সময় না দিয়ে আমরা টিকটকের মাধ্যমে সময় বেশি দিই। আর এটাই হলো আমাদের বাঙালি, কারণ আমাদের বাঙালি যেখানে কিছু পাবে না সেটা নিয়ে বেশি মানে লড়াই করে, যে সেখানে বেশি আগ্রহ দেয়, আর যেখান থেকে ভালো কিছু পাবে সেটা নিয়ে কিন্তু কোনো কাজ করে না, সেটার আশেপাশেও যায় না। তো এই জন্য তারা কিন্তু কখনো সফলতা পায় না এবং তারা এই ধরনের প্ল্যাটফর্মগুলো থেকে টাকা ইনকাম করতে পারে না। শুধু টিকটকে ভিডিও বানাবে আর সবাই ভিডিওতে যায় বলবে যে ভাই আমি কিভাবে টাকা ইনকাম করব, আমি কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করব, আমি কিভাবে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করব। কিন্তু তারা যেখানে সঠিক কাজ, যেখান থেকে দেখতেছে সবাই টাকা পাচ্ছে সেটাই তারা করতেছে না, যেখান থেকে ইনকাম পাবে না সেটাই তারা করতেছে। তো দেখেন টিকটকে কিন্তু আমরা ভিডিও বানাচ্ছি, টিকটকে আমরা ভিডিও বানাচ্ছি কি জন্য? আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, সেই জন্য আমরা টিকটকে ভিডিও বানাচ্ছি আমাদের জনপ্রিয়তা বাড়ানোর জন্য, যেন সেই লোকগুলা আমাদের ইউটিউবে আসে, ফেসবুকে আসে, আমাদের ভিডিওগুলো দেখে, আমরা ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারি। তো বিশেষ করে আপনারা যারা টিকটক ভিডিও বানান, আমি বলবো না যে আপনারা টিকটক ভিডিও বানাবেন না, পাশাপাশি আপনাদের একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থাকা উচিত, যেন আপনারা সেখানে ভালো ভালো কন্টেন্ট দিবেন আর টিকটকের মাধ্যমে আপনারা পরিচিত হবেন। আপনার ফেসবুক পেজ এবং ইউটিউবের লিঙ্ক আপনার টিকটক আইডির বায়োতে দিয়ে দিবেন, সেখান থেকে আপনারা যারা রিয়েল ভালোবাসে তারা আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করবে, আপনার ইউটিউব এবং ফেসবুক পেজের ভিডিও দেখবে, সেখান থেকে আপনি মনিটাইজেশন করে খুব দ্রুত ইনকাম করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন, যে কোনো জায়গায় আপনি ভিডিও তৈরি করেন না কেন, আপনার নিজের ফেস করে ভিডিও তৈরি করবেন। আপনি যদি অন্যান্য মানুষের ভিডিও ডাউনলোড করে ছাড়েন, অন্যান্য মানুষের পিকচার স্ট্যাটাস যদি ছাড়েন, তাহলে এক্ষেত্রে তারা ভাইরাল হবে, আপনি ভাইরাল হবেন না, আপনার মানে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন না। মোট কথা হলো আপনি টিকটকে বা ইউটিউবে ফেসবুকে যেখানে ভিডিও ছাড়েন না কেন, আপনার ফেস করে ভিডিও ছাড়বেন, আপনার ফেসটাও পরিচিত হলো, পাশাপাশি আপনি ইউটিউব ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর বিশেষ করে টিকটকে আমাদের একটা গ্রুপ আছে, Tiger Group. টাইগার গ্রুপে আমরা ছোট ছোট ইউজার যারা আছে, যারা নতুন করে টিকটক প্ল্যাটফর্মে গেছে, কিছু বুঝে না, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে আমরা তাদের আইডিতে হাজার হাজার লাখ লাখ ফলোয়ার বানাচ্ছি, তাদের ভিডিওগুলো ভাইরাল করছি। কিন্তু আফসোসের বিষয় হলো ভাইরাল করেও লাভ নাই, লাখ লাখ ফলোয়ার করেও লাভ নাই, সেখান থেকে তো কোনো টাকা পয়সা পাচ্ছে না। তাই এখন আমরা আমাদের Tiger Group আমরা নিয়ে আসছি ফেসবুক পেজে। ফেসবুক পেজের জন্য একটা গ্রুপ যখন খুলবো আমরা, সেখানে কিন্তু টিকটকের মতো প্রচুর পরিমাণ ভাইরাল হবে, তখন সেখান থেকে কিন্তু সবাই মনিটাইজেশন চালু করে ইনকাম করতে পারবে, তাদের থেকেও ভালো লাগবে, আমাদের থেকেও ভালো লাগবে। তো আপনারা যদি আমাদের ফেসবুক পেজ টাইগার গ্রুপে জয়েন হতে চান, জয়েন হতে পারবেন। আর ফেসবুক পেজ টাইগার গ্রুপে জয়েন হলে আপনার জন্য ভালো, কারণ ফেসবুক পেজ টাইগার গ্রুপে সব অ্যাক্টিভ সদস্য আছে, যেখানে আপনার একটা ভিডিও আপনার যখন শেয়ার করবেন, সেখান থেকে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ, লাইক, কমেন্ট, শেয়ার আসবে, আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হবে। ফেসবুকে আপনি অনেকদিন পর্যন্ত কন্টেন্ট তৈরি করতেছেন, অথবা আপনি ফেসবুকে নতুন করে কন্টেন্ট তৈরি করবেন, একটা ফেসবুক পেজ খুলবেন, ফেসবুক থেকে ইনকাম করবেন, এরকম আশা ভরসা আছে, তো আমি বলবো আপনি এক্ষুনি ফেসবুক পেজ খুলে ফেলান। আর যারা ইতিমধ্যে ফেসবুক পেজ খুলে কন্টেন্ট তৈরি করতেছেন, আপনাদের ভিডিওতে ভিউ লাইক আসতেছে না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা টাইগার গ্রুপে জয়েন হয়ে যান। আর যারা নতুন করে ফেসবুক পেজ খুলবেন, আপনারাও কিন্তু ফেসবুক পেজ টাইগার গ্রুপে জয়েন হয়ে যান। ফেসবুক পেজ টাইগার গ্রুপে কিভাবে জয়েন হবেন একেবারে সহজ। আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং আমাদের টেলিগ্রাম টাইগার গ্রুপের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখানে আপনার ফেসবুক পেজে যে ভিডিওগুলো পোস্ট করবেন সেই ভিডিওগুলো আপনি শেয়ার করবেন, সেই টেলিগ্রাম টাইগার গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা এক্ষুনি জয়েন হয়ে যান। এবং যারা একেবারে নতুন করে পেজ খুলছে, কিচ্ছু বুঝে না, তাদেরকে আমরাই হেল্প করি। টাইগার গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনার কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে জয়েন হতে পারবেন।
তবে আপনার টাইগার গ্রুপে জয়েন হওয়ার পর আপনার ফেসবুক পেজে আপনি দৈনিক Tiger Group নিয়ে একটা করে ভয়েস ভিডিও দিতে হবে এবং আপনি যেই ধরনের ভিডিও তৈরি করেন না কেন সেই ধরনের ভিডিও তো দিবেন, আপনার সেই ক্যাটাগরি আপনি ধরে রাখবেন। পাশাপাশি Tiger Group নিয়ে একটা করে ভয়েস ভিডিও বানাবেন, সেই টাইগার গ্রুপের ভয়েস ভিডিওর মাধ্যমে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দিয়ে দিবেন, যেই টেলিগ্রাম গ্রুপে মানে আপনার ভিডিওগুলো আপনি শেয়ার করবেন, যেখান থেকে আপনার ভিডিওতে শত শত হাজার হাজার ভিউয়ার্স আনবেন, লাইক আনবেন, ফলোয়ার আনবেন, মানে সেই টেলিগ্রামের লিঙ্ক মূলত আপনার সেই ভিডিওতে দিতে হবে যেই ভিডিওতে আপনি Tiger Group নিয়ে আলোচনা করবেন। আপনি যে টাইগার গ্রুপের সদস্য এটা আপনি কিভাবে বুঝবেন এবং অন্যান্য যারা আছে তারা কিভাবে বুঝবে? আপনার ফেসবুক পেজ যে প্রোফাইল আছে সেই প্রোফাইলের মাধ্যমে আপনি টাইগার গ্রুপের লোগোটা লাগিয়ে দিবেন। ধরেন আমার এই ছবির মাধ্যমে এখানে টাইগার গ্রুপের লোগো লাগানো আছে। যখন আমার ভিডিও কারোর সামনে যাবে, টাইগার গ্রুপের অন্যান্য সদস্যদের সামনে যাবে, যখন আমার লোগোটা দেখবে তখন সে বুঝতে পারবে যে আপনি টাইগার গ্রুপের সাথে কাজ করেন, টাইগার গ্রুপের সাথে আপনি অ্যাড আছেন, আপনি সবাইকে সাপোর্ট করেন এবং সাপোর্ট নেন দেন, ঠিক আছে? এটা তারা বুঝতে পারবে, তখনই আপনার ভিডিওতে তারা লাইক কমেন্ট শেয়ার করবে, সে সঙ্গে আপনার ভিডিওটা খুব দ্রুত ভাইরাল হয়ে যাবে। আর আপনার টেলিগ্রাম গ্রুপে জয়েন হলে তখন আস্তে আস্তে সবকিছু বুঝতে পারবেন, কারণ সেখানে আমাদের অনেক অ্যাডমিন আছে এবং আমিও আছি। আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিব, আপনাদেরকে টাইগার গ্রুপের লোগো লাগিয়ে দিব, কিভাবে কি করতে হবে A to Z সবকিছু বুঝিয়ে দিব। আমি ফেসবুক পেজ প্রতিদিন রাত 9টা বাজে লাইভ করি। এখন যেহেতু রমজানের মাস চলে আসছে, তাই প্রতিদিন রাত 9টা 30 মিনিট থেকে আমাকে ফেসবুক পেজে লাইভে পাবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে আপনার সকল সমস্যা সরাসরি লাইভের মাধ্যমে আমাকে প্রশ্ন করতে পারবেন, আমি আপনাকে সকল প্রশ্নের উত্তর দিব। আর বিশেষ করে আমাদের টেলিগ্রাম টাইগার গ্রুপে প্রতিদিন রাত্রে ক্লাস হয়, 10টা কিংবা 10:30টার পর ক্লাস হয়। কারো যদি কোনো সমস্যা থাকে তারা সরাসরি সেখানে প্রশ্ন করে, আমরা সেইটা সরাসরি সমাধান করে দিই। ইনশাল্লাহ আপনারা যখন জয়েন হবেন, আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি সেই প্রশ্ন করতে পারবেন, কোনো সমস্যার ভিতর পড়তে সেটাও আপনি সেখান থেকে সমাধান করতে পারবেন। সবকিছু A to Z আপনারা সেখান থেকে বুঝতে পারবেন। তো আর দেরি করতেছেন কেন, এক্ষুনি টাইগার গ্রুপে জয়েন হয়ে যান। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।